আলাইকুম সংগ্রামী ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন সায়ন বাবুর ছাদ কৃষি। তিনি নিজে এই গাছগুলো লাগিয়েছেন।
আমিও তো এরম বলি।
তুমি এরকম বলো, তোমার ওটা কি গাছ বেবি?
তুই এটা এটা আমি জানি না, এটা এটা কি গাছ আমি জানি না।
সায়ন? হ্যাঁ, এইটা কি গাছ?
হ্যাঁ, এই যে এটা হলো টসু আর আর হলো তলা ফুল আর নিম।
এগুলো কি গাছ? আর উপরে এটা কি গাছ? উপরে নিম গাছ,
হুম, আর নিচেও নিম গাছ আছে।
নিচেও নিম গাছ আছে। আর এগুলো কি? এটা কি গাছ? এ শুকিয়ে গিয়েছে।
এটা হলো, তুমি মনে করে বলো এটা কি গাছ?
তুমি বলো বেবি।
এই দেখো, এই হলো পাতা দেখতে পাচ্ছ না, এটা হলো আঙ্গুলের।
আঙ্গুরের পাতা।
হুম,
ও, আরে এটা বেবি কিসের গাছ?
ফুল গাছ।
ওটা ফুল গাছ।
হুম,
চলো আরো গাছ দেখাতে হবে তোমায়।
ওটা জবা ফুল গাছ।
জবা ফুল গাছ,
হুম, আর এইখানে কেন বাহারি ফুল ফুটেছে আর নয়ন তারা।
পাহাড়ি ফুল, পাহাড়ি ফুলের নয়নতারা।
হুম,
আর এটা কি গাছ বেবি? এইটা, এই দুইটা কি গাছ?
কই এটা ফুল গাছ, নয়ন তারা।
কুল গাছ আর নয়নতারা।
হুম,
আর এই জায়গা আছে পাহাড়ি ফুল আর নয়নতারা। সায়ন বাবু কৃষি বাগান আপনারা দেখছেন। আর বেবি এটা ড্রাগন গাছ,
না ক্যাকটাস না, এটা জিয়াদল, এখানেও জিয়াদল।
ক্যাকটা। হ্যাঁ, আমি আর এটা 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 কি গাছ বেবি?
এটা আমি জানি,
তুমি যাও ওই গিয়ে দেখাও।
আমি জানি না, কোনো একটা ফুল গাছ।
আর এটা এটা কি গাছ?
কই?
এটা খেজুর গাছ।
হ্যাঁ, এটা খেজুর গাছ।
এটা খেজুর গাছ।
এটা এখানে ফুল শাক ফলেছে।
পুঁইশাক গাছ হয়েছে। আর এটা পুঁইশাক গাছ। আর এটা কি গাছ?
এটা
এ পাতা, এটা
এটা ফুল।
কোন ফুল?
এই যে এখানে দেখতে পাচ্ছ না, এই হলো ফুল।
ও, আর ওই যে নয়নতারা ওইগুলো, আর পাশে ড্রাগন।
হুম,
তুমি ওই জায়গায় যাবে বেবি?
জিয়াদল।
যাবে?
হুম,
যাবা? আরে এটা কি গাছ হয়েছে ছোট ছোট?
এই ছোট ছোট, এই যে এইসব লাল শাক, এইসব লাল শাক, এটা লাল শাক।
হুম,
আর এই হলো কোনো একটা, এই হলো ময়লা গাছ, এ তুলে ফেলতে হবে।
হ্যাঁ, ময়লা।
কয়েকদিনের ভিতরে বাড়ি ধ্বংস হয়ে যাবে।
ও, আর এই জায়গায় কি গাছ হবে বেবি?
ওই সেই জায়গায় না কিছু হবে না এই জায়গায়।
এটা মাটি কেন তাহলে?
ওই এখানে খেলা টলার জন্য তাই আমি বানা আমি ভাবছি এখানে একটা তাক তুলা বানাবো।
কি বানাবা?
তাক তুলা।
তাক চুলা?
হুম।
আরে এ কি গাছ এটা?
লেব এইটা আচ্ছা আসো এখানে।
হ্যাঁ, হুম,
যে এই হলো লেবু, হলো এই হলো হলো লেবু।
লেবু গাছ।
হুম, আর ওইখানেও একটা লেবু গাছ।
ওইখানেও লেবু গাছ।
হুম,
হ্যাঁ, এটা লেবু হয়েছে তো, লেবু গাছ। আর একটা কি গাছ আছে এই জায়গায়? নয়নতারা গাছ।
নয়নতারা গাছ।
এই জায়গায় এক টপে দুই রকম গাছ, লেবু গাছ আর আছে নয়নতারা গাছ,
এইখানে এখানে তুলো গাছও আছে।
তুলো গাছ।
হুম,
এই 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 গাছ পরিচালনা করেন এই সায়ন বাবু। ইনি এইসব গাছে পানি টানি দেন নাকি বেবি?
হ্যাঁ দিব আগের দিন, হ্যাঁ আমি দিব, কিন্তু এখানে আগের দিন শামুক উঠেছিল।
ছাগল ঢুকেছিল?
না শামুক,
সামুস।
শামুক।
ও, দেখেন ছাদ কৃষিটা কোন জায়গায়, আপনাদের একটা ভিউজ দেখাই যে জায়গায় ছাদ কৃষি করা হয়েছে, সায়ন বাবু ছাদ কৃষি।
আলু বেলা গাছও আছে। তুই তো এই গাছের কথাই বললে না।
ও, এই গাছ কি গাছ সোনা?
এই যে এই হলো হলো এই হলো ডালিম,
ডালিম গাছ। ডালিম গাছ আর কি কি গাছ তুমি দেখাও।
ডালিম গাছ। আর এইখানে ঝাল গাছ,
ঝাল গাছ তুমি দেখাও, কাছে নিয়ে গিয়ে দেখাও যে কি কি গাছ
ঝাল, এটা ঝাল গাছ,
আর কি কি গাছ আছে।
এখানে আম গাছ, আর নিচে কচু, কচু পাতা।
আম গাছ, নিচে কচু পাতা।
হুম,
আর এটা কি গাছ?
কই এটা এমনি, এটা আমি এমনি সুন্দর তলা গাছ,
হ্যাঁ, কলা কি গাছ শোনা এটা?
সুন্দর তলা গাছ, আরে দুনিয়া সুন্দর তলা গাছ।
আরে তলে কচু গাছ।
হুম
সায়নবাবু ছাদ কৃষি। এ জায়গায় অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ।
হুম, এটা
আর এটা কি পাতা?
এমনি ফুলের পাতা, নিচে পাহাড়ি।
নিচে পাহাড়ি ফুল, তাহলে দেখতে পাচ্ছেন।
আর এইদিকে তো
এটা কি গাছ বেবি?
তোর
এটা
এটা তো তুমি জানোই একটা।
কি তুমি বলো? ক্যাকটাস গাছ।
আর তুমি তো এই গাছের কথাই বললে না।
কি গাছ বেবি এটা?
লাল, এই যে লাল পিয়ালা।
লাল পেয়ারা গাছ। হ্যাঁ,
আর এখানেও ধান গাছ,
এটা কি কি গাছ আছে জায়গায় দেখিয়ে দাও তুমি।
এখানে ধান, এখানে টটু, এখানে একটা এই একটা একটা ফুল গাছ পেয়েছি আমি। তা ফুল দাও,
ফু,
আরে এই গাছে দিয়ে ফুল দাও,
তুমি ফু দাও বেবি। হ্যাঁ, এটা মেলা রকম গাছ যে।
ফুলগুলো উড়ে। এই যে এখানে একটা, এখানে একটা শাক গাছ, আর এখানে কি গাছ?
হ্যাঁ,
এটা কি গাছ? এই এইখানে দেখো, এটা গোলাপ গাছ।
আর কি কি গাছ আছে? গোলাপ,
হুম, গোলাপও ফুটেছে এই যে।
গোলাপও ফুটেছে।
হুম, আর লাল, এটা লাল শাক।
ও, লাল শাক গাছ। আর কি কি গাছ আছে দেখ।
আর এখানে দেখো তেঁতুল গাছ।
আর তেঁতুল গাছ।
হুম,
শুনলাম মুরগির খাঁচা কে বানিয়েছে?
না কিনেছি
কিনেছো কিসের জন্য?
মুরগি পালার জন্য,
মুরগি পালার জন্য।
ডিম, ডিম নেওয়ার জন্য।
ডিম দেবে একটা মুরগি? এই যে সায়ন বাবুর একটা মুরগি পুষেছে শখ করে।
এই যে একটা এখানে একটা মুরগি ধর, তোমার পাশে একটা মুরগি ধরে, এই যে।
হ্যাঁ, পাশে একটা মুরগি ঘর সায়ন বাবু দেখিয়ে দিলে। আর কি কি গাছ আছে দেখাও।
আর কোনো গাছ নেই, এই তলায় গাছ আছে। আর ওই পারে চলো একবার দেখতে দিচ্ছি।
আর ওইবারে গাছ আছে না?
এই পারে, এই পারে কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ।
হুম,
হ্যাঁ, কাঁঠাল গাছ। আর কি কি গাছ এটা?
এটা এটাও কাঁঠাল গাছ।
এটাও কাঁঠাল গাছ। আর এগুলো ড্রাগন। ড্রাগন হয় বেবি?
হ্যাঁ হয় ফুল।
এই যে এটা ড্রাগন ধরেছে, এও ড্রাগন গাছ।
হ্যাঁ এইখান এইখান দেখো, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ড্রাগন ধরেছে।
পাঁচটা ড্রাগন ধরেছে। এই দেখেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ড্রাগন ধরেছে।
হুম, আর ছয় সাত আট, আটটা ড্রাগন।
আটটা ড্রাগন ধরেছে।
আর ওইখানেও এই যে এইখানে ড্রাগন।
এখানেও ড্রাগন ধরেছে।
ওই দেখো ওই ওই পাশে ওই লাল লাল ধারেও একটা ড্রাগন ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একশো কি চলে,
এই জায়গায় জানলার ধারে একটা ড্রাগন ধরেছে, এই জায়গায় ড্রাগন ধরেছে,
কিন্তু একটা ড্রাগন সব,
এই জায়গায় ড্রাগন ধরেছে, দেখতে পাচ্ছেন।
কিন্তু কিন্তু ড্রাগন হলো পাখিতে খায়।
পাখিরা খায়।
হুম
আর এই যে ফুল, তুমি কি ফুল ছেড়ো?
না
কি ফুল গাছ এটা?
নয়ন তারা
নয়নতারা ফুল গাছ, প্রজাপতিও।
আমি ভয় পেয়েছি। এই যে এখানে আমি ট্রেন লাইন বানাইছি হুম খেলার জন্য।
ট্রেন লাইন, খেলার জন্য ট্রেন লাইন বানিয়েছে সে।
আর এই হলো ওই যে ট্রেন লাইনের কিছু অংশ এরা ভাঙা থাকে, তাই জন্য ওরাম শব্দ শুনতে পাই আমরা।
ও তা ঠিক আছে, ঠিক আছে।
ওইটা ওখানে একটা পানি চলে যাওয়ার পাইপ।
হ্যাঁ, এ পানি চলে যাওয়ার পাইপ আছে আবার, যাতে এই জায়গায় পানি না জমে সেই সুব্যবস্থা আছে।
হ্যাঁ
অনেক ড্রাগন গাছ। আমার সামনে যে বাড়ি দেখা যায় এটা ইমামুল হাজির বাড়ি, লোকমান মাস্টারের সেই পুরাতন বাড়ি। পাশে আছে নেদু, নেদুর বাড়ি,
না দাদুর বাড়ি না, আমার বন্ধুর বাড়ি।
ও সায়ন বাবুর বন্ধুর বাড়ি।
ওই যে ওইখানে দেখো নিচে,
হ্যাঁ, নিচে একটা গ্যারেজ আছে, এই যে গ্যারেজ,
নিচে একটা গেলে, আর ওখানে
প্রাইভেট আছে, মাইক্রো আছে। এই যে আমার সামনে মাইক্রো স্ট্যান্ড, অনেকগুলো মাইক্রো প্রাইভেট দাঁড়িয়ে আছে। তার সামনে প্রাইভেট মাইক্রো স্ট্যান্ড, তার পাশে টার্মিনাল, বাস টার্মিনাল, আর এই পাশে নানানে। চলো এবার আমরা কি করবো আর। এই এটা কি গাছ ছিল বেবি?
এটা বলে দেখে এটা
নাম কি ছিল গাছের?
এই গাছের নাম হলো আটালি পাটালি।
আতারি পাতারি গাছ।
হুম এটা মনে হয় এখানে একটা কিসের পাতা ধরেছে, এটার নামই এটা তেজ পাতা, এটা তেজ পাতা ধরেছে আমাদের বাড়ি।
চলো মুরগির সাথে দুষ্টুমি করে আসি।
বলো না তো এখান খেলো তো। এই দাদা আমি মিল বানাই,
এ জায়গায় কি গাছ লাগাবা?
এই দাদা কোনো গাছ না, ফল তিন ফল পাপা।
তোমার ছাদ কৃষি তো প্রায় বড়।
ওই যে মুরগি
চলো আমরা মুরগির সাথে, সায়নবাবু কিছু বলবে মুরগিকে, বলো কিছু বলো, যাও যাও। আমি
বাবা বাংলাদেশে।
এই যে ট্যাঙ্কি এখানে,
হ্যাঁ ট্যাঙ্কি।
আর ওই দিকটাতে তো আমি নতুন পাইপ লাগাইছি,
সায়ন বাবু আবার নতুন পাইপ লাগিয়েছে সুব্যবস্থা করার জন্য,
ওই যে পানি ব্যবহার করে তো ওইখান দেখো। আর এটা পানি পানি পড়ার ফুটো।
পানি পড়ার ফুটো। আর কি আছে? অনেক গাছ দেখলাম সায়ন বাবুর কালেকশনে। আরো গাছ আছে,
দাঁড়াও, আর দেখো নিচে একটা পাইপ লাগাই রয়েছে।
যে নিচে একটা পাইপ লাগানো আছে সায়ন বাবু।
আরে এই পাশে চলো, এবার
এই যে সায়ন বাবুর এই জায়গা কিছু কৃষি বাগান আছে, অ্যালোভেরা গাছের কালেকশন।
অনেক অ্যালোভেরা গাছ আছে এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
এখানে একটা, এখানে একটা। আর এই দেখেন কতগুলো গাছ, ওইবারেও গাছ আছে। ড্রাগন গাছ দেখেছেন কোন জায়গায় ঝুলে পড়েছে,
হ্যাঁ, ওইখানে সব ওই টিনের উপরে সব পাইপ মাইপ ফেলানো,
টিনের উপরে সব পাইপ টাইপ ফেলানো,
মানে ওই পুরোনো পাইপ।
সব পুরাতন পাইপ। এই যে সায়নবাবুর যে ছাদ, ছাদে তিনি কৃষি করেছেন এবং চাষাবাস করে তিনি অত্যন্ত, তুমি কি আনন্দিত?
হুম,
আনন্দিত তিনি। চলো ভিডিও শেষ করে দিই। তুমি সবাইকে টাটা দিয়ে দাও,
না আরো এক ভিডিও বানা।
তুমি টাটাটা দিয়ে দাও।
এই দেখো এখানে একটা, এই রাস্তা আছে, এখানে সব বাস বাস আছে।
বাস ঠাস রাখে,
হুম, এখানে আমি লাগাইছি বাস বানাই, ওইখানে সব বাস বাস তৈরি হয়।
সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে,
হ্যাঁ, আরো গাছ দেখায়।
টাটা দিয়ে দাও।
এই যে এটা দেখাবো না, এটা
কোনটায় ও পিলার, ও কি দেখবে আর
আর এই তার দুটো দেখাও,
ও? আর ওই যে একটা টপে গাছ আছে যে, ও রাইস কুকার হাঁড়িপানা
ওটা হলো বট গাছ।
বট গাছ।
হুম, ওই যে ওই যে ওই টপের গাছটা তো দেখালে না, ওই টপের গাছটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, ফুল গাছ। এই গাছও তোমাদের এগুলো?
হ্যাঁ,
এ আর একটা ক্যাকটাস গাছ সায়ন বাবুর।
তা পাহাড়ি পা।
সায়নবাবুর কৃষি বাগান। সায়নবাবু অনেক পরিশ্রম করে বাগান বানিয়েছেন। আবার তিনি পড়াশোনা করেন।
আমি এই ট্যাঙ্কটা বানাইছিলাম।
ও ট্যাঙ্ক, তিনি ট্যাঙ্কিও মিস্ত্রিদের কাজ করিয়ে বানিয়েছিলেন। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
সবাইকে টাটা। আবার এক আবার এই ভিডিও চাইলে আমাদের ইনস্টাগ্রামে ফলো করবে। আমি আমি ইনস্টাগ্রামে তোমাদের তোমাদের মেসেজ দেখি। আর কিছু না, আর বলবো না। সবাইকে টাটা। আবার আমাদের সাতটা দেখাতে চাইলে নিচের বাটনে চাপ করো, সাবস্ক্রাইব করে দাও। তাও যদি সাবস্ক্রাইব করে থাকো তবে লাইক করে দাও। আর কিছু না, তবে তো আমাদের আবার দেখা হবে। টাটা।